রাজ্যের অন্যান্য মহকুমার পাশাপাশি সোনামুড়া মহকুমা জুড়ে যথাযোগ্য মর্যাদায় উদযাপিত হল 76তম প্রজাতন্ত্র দিবস। মহকুমার মূল অনুষ্ঠানটি হয় সোনামুড়া স্পোর্টিং অ্যাসোসিয়েশন মাঠে। সেখানে পতাকা উত্তোলন করেন মহকুমা শাসক মহেন্দ্র কাম্বি চাকমা এবং দিনটির তাৎপর্য তুলে ধরেন তিনি। অনুষ্ঠানে ত্রিপুরা পুলিশ সহ কবি নজরুল মহাবিদ্যালয়ের এনসিসি ইউনিট এবং সোনামুড়া দ্বাদশ বালিকা বিদ্যালয়, এমসি ইনস্টিটিউশন এবং সোনামুড়ার ইংরেজি মাধ্যম বিদ্যালয় সহ মোট পাঁচটি প্লাটুন অংশ নেয়। মহকুমা শাসক এবং মহকুমা পুলিশ আধিকারিক সহ অন্যান্য অতিথিগণ। এরপর মাঠেও অনুষ্ঠিত হয় বিভিন্ন বিদ্যালয়ের ছাত্রছাত্রীদের পরিবেশনায় মনোজ্ঞ সাংস্কৃতিক অনুষ্ঠান। এদিন মহকুমা প্রশাসনের পক্ষ থেকে সোনামুড়া সামাজিক স্বাস্থ্য কেন্দ্র এবং সংশোধনাগারে প্রায় 158 জন আবাসিকদের সঙ্গে মতবিনিময় করেন এবং তাদের হাতে মিষ্টি তুলে দেন। অনুষ্ঠানে অন্যান্যদের মধ্যে উপস্থিত ছিলেন মহকুমা পুলিশ আধিকারিক শশীমোহন দেববর্মা, সোনামুড়া নগর পঞ্চায়েতের chairman Sarada Chakraborty, vice chairman Shahjahan Mia, MDC Padmalochan Tripura সহ অন্যান্যরা।
প্রত্যেক বছরই এইসব কার্যক্রম আমরা এখানে নিয়ে থাকি। এবার যেটা আমরা একটা এক্সট্রা যেটা আমরা করতে চেষ্টা করেছিলাম, সেটা হচ্ছে ওনাদের মধ্যে একটা competition, ludo competition মহিলাদের জন্য, মহিলা ইনমেট যারা রয়েছেন এবং পুরুষ ইনমেট যারা রয়েছেন, ওনাদের জন্য একটা ক্যারম কম্পিটিশন আমরা আয়োজন করি এবং আজকে সকালে ওনাদেরকে আমরা প্রাইজও ডিস্ট্রিবিউট করি, যাতে ওনারা একটা উৎসাহিত হয়, একটা আজকে যে উৎসবের মেজাজটা যাতে ওনারা উপভোগ করতে পারে, সেটা আমাদের লক্ষ্য ছিল। এবং আজকে যে মিষ্টি বিতরণী আমার সাথে রয়েছেন সোনামুড়া নগর পঞ্চায়েতের মাননীয় ভাইস চেয়ারপারসন এবং আমাদের জেলের এবং বিভিন্ন নগর পঞ্চায়েতের সম্মানিত কাউন্সিলর সদস্যগণ, সবাই আমরা একসাথে মিলে এখানে যারা ইনমেট রয়েছেন ওনাদের কাছে আমরা গিয়ে যাতে একটা উৎসাহ মেজাজে ওনাদেরকে মিষ্টি বিতরণ করি, যাতে ওনারাও উপভোগ করতে পারে। সেটা আমাদের লক্ষ্য, যাতে ওনারা যেহেতু একটা জেলে রয়েছেন, যাতে মানসিকভাবে ওনারা এই বড় একটা উৎসবকে মিস না করে, যাতে ওনারাও নিজেকে ইনক্লুশন থাকে, ইনক্লুডেড মনে করে, সেটা আমাদের উদ্দেশ্য ছিল।
ছাত্রছাত্রীদের সুবিধার্থে এবার দারুণ অফার নিয়ে হাজির। মাত্র 250 টাকায় কম্পিউটার শিখতে চান? তাহলে আজই চলে আসুন মধুপুর বাজার global hi tech computer সেন্টারে, যেখানে ছাত্রছাত্রীদের অভিজ্ঞ শিক্ষক শিক্ষিকা দ্বারা অতি যত্ন সহকারে প্রশিক্ষণ দেওয়া হয়ে থাকে। কম্পিউটার শেখানোর পর ছাত্রছাত্রীদের কেন্দ্রীয় সরকারের আওতাধীন অতি উচ্চমানের সার্টিফিকেট তুলে দেওয়া হয়। পাশাপাশি ছাত্রছাত্রীদের ভর্তির ক্ষেত্রে ভর্তির ফি সম্পূর্ণ বিনামূল্যে। তাছাড়া ছাত্রছাত্রীদের সুবিধার্থে ওয়াইফাইয়ের সম্পূর্ণ সুবিধা দেওয়া হয়ে থাকে। তাই আর দেরি না করে আজই চলে আসুন মধুপুর বাজার News Tripura 24 অফিসের পাশে global hi tech computer সেন্টারে।
Bureau Report, News Tripura 24.